সাউথ আফ্রিকা cricket টিমের অন্যতম একটি বিস্ময় অভিষেক ছিল হেনরি ক্লাসেনের। বয়স মাত্র তেত্রিশ, ক্রিকেটটাও খেলেছেন দারুণ। দলের অন্যতম সদস্য হেনরি ক্লাসেন। প্রতিপক্ষ বোলারদের তুলোধুলো করা প্রোটিয়া তারকা আজ হুট করেই জানালেন, পরিবারের সময় দিতে চাই, আন্তর্জাতিক cricket আর খেলব না। হুট করে আসা এমন ঘোষণায় সমর্থকদের মনে প্রশ্নের জন্ম দিয়েছে। তবে ক্লাসেন সব খোলাসা করছেন। ইনস্টাগ্রামে প্রোটিয়া হার্ড হিটার তারকা বলেছেন, এটা আমার জন্য খুবই কষ্টের দিন। আমি ঘোষণা দিচ্ছি আন্তর্জাতিক cricket থেকে আমি বিদায় নিচ্ছি। প্রোটিয়ার হয়ে চার টেস্ট, ষাটটি ওয়ানডে এবং আটান্নটি টি টোয়েন্টি খেলা ক্লাসেন হুট করে অবসর নেওয়ার কারণও ব্যাখ্যা করেছেন। আমার এবং পরিবারের জন্য কোনটি সবচেয়ে ভালো হবে সেটি ভাবতে আমার অনেক সময় লেগেছে। আমি পরিবারের সঙ্গে অনেক বেশি সময় কাটাতে চাই, সেই কারণেই আমার cricket ছাড়ার সিদ্ধান্ত। আন্তর্জাতিক cricket ছাড়লেও বিশ্বজুড়ে টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে চান ক্লাসেন। দক্ষিণ আফ্রিকার হয়ে তার ঝুলিতে ওয়ানডেতে দুই একুশশো একচল্লিশ, টি টোয়েন্টিতে এক হাজার ও টেস্টে একশো চার রান আছে। সবশেষ চ্যাম্পিয়ন ট্রফিতে ক্লাসেনের দুর্দান্ত ব্যাটিং করেছিলেন। দু হাজার সাতাশ বিশ্বকাপের আগে তার এই অবসরের সিদ্ধান্ত নিয়ে আলোচনা হবে নিশ্চিত। তবে হঠাৎ করে তার এই চলে যাওয়াটা অনেকের কাছেই অবাক লাগতেছে। বয়স কম, পারফরমেন্স সবই স্কিল ভালো ছিল এবং এমন hard hitter batsman South Africa দলে হয়তোবা খুব কমই আসবেন, যিনি হঠাৎ করে এসে পুরোটা জুড়ে আলোড়ন তৈরি করে দিয়েছিলেন চার আর ছক্কার খেলায়। এখনও যে কোনো সময় তিনি বিধ্বংসী হয়ে উঠতে পারেন, সেই সামর্থ্য ছিল, যে কারণে আইপিএলেও তার প্রতি ছিল আলাদা আকর্ষণ এবং গ্রহণযোগ্যতা। তার এই হঠাৎ চলে যাওয়াটা কি অনুভব হয় আপনাদের কাছে, অবশ্যই কমেন্টে জানাবেন।